নমস্কার, আমি সোমা। দশই জুলাই বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া কয়েকটি উল্লেখযোগ্য ইতিবাচক সংবাদ এখানে মেলে ধরা হলো। ভারত একশো শতাংশ বিদ্যুতায়ন সম্পূর্ণ, প্রত্যন্ত গ্রামে আলো পৌঁছল। ভারতের শেষ অবশিষ্ট গ্রামেও বিদ্যুৎ সংযোগ সম্পূর্ণ হলো, যা দেশের সর্বব্যাপী উন্নয়নের পথে এক ঐতিহাসিক মাইল ফলক। আফ্রিকা, সাহারায় প্রথম সফল গ্রিন ফরেস্ট প্রকল্পের ফলপ্রসূ সূচনা। সাহারা মরুভূমির গাছ রোপণ প্রকল্পের প্রথম ধাপে পঞ্চাশ হাজারেরও বেশি গাছ রোপণ সম্পূর্ণ হয়েছে, যা পরিবেশ সংরক্ষণে বড় আশা জাগাচ্ছে। ইউরোপ, প্লাস্টিক মুক্ত শহর হিসেবে প্রথম স্বীকৃতি পেল নরওয়ের বার্গেন। বার্গেন শহর সম্পূর্ণরূপে একক ব্যবহারযোগ্য প্লাস্টিক নিষিদ্ধ করে প্রথম প্লাস্টিক ফ্রি সিটি হিসেবে স্বীকৃতি পেল। দক্ষিণ আমেরিকা, ব্রাজিলের রেকর্ড পরিমাণে আমাজনের বন পুনরুদ্ধার। ব্রাজিল সরকার নতুন প্রকল্পের মাধ্যমে আমাজন রেইন ফরেস্টে দশ লাখেরও বেশি গাছ লাগিয়েছে, যা বন সংরক্ষণের ইতিহাসে বিরাট সাফল্য। পশ্চিমবঙ্গ, সুন্দরবনে নতুন ম্যানগ্রোভ বনায়ন কর্মসূচির সূচনা দশই জুলাই থেকে। সুন্দরবনে এক লক্ষ ম্যানগ্রোভ চারা রোপণের উদ্যোগ শুরু হয়েছে, যা উপকূলীয় জীব বৈচিত্র্য ও গ্রামবাসীদের জীবিকা রক্ষায় বড় ভূমিকা রাখবে। মহারাষ্ট্র, কৃষকদের জন্য সম্পূর্ণ বিনামূল্যের কৃষি প্রযুক্তি প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধন। পুনেতে দেশের প্রথম free smart farming training centre চালু হলো, যা কৃষকদের আধুনিক প্রযুক্তি ব্যবহার শেখাতে সাহায্য করবে। কলকাতা, প্রথম নারী নির্ভর ট্রাফিক নিয়ন্ত্রণ ইউনিট চালু। কলকাতায় পঞ্চাশ জন মহিলা পুলিশ সদস্যের একটি বিশেষ ট্রাফিক ইউনিট পথ নিরাপত্তা ও সুশৃঙ্খল যান চলাচল নিয়ন্ত্রণের দায়িত্বে নিযুক্ত হয়েছে, যা নারীর ক্ষমতায়নে নতুন মাত্রা যোগ করেছে।